2025-এ চলছে sumon টেলিকমে ধুমধারাক্কা অফার। এই ফোনটি কিনলে আপনি বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এবং একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচ
এই ফোনটি আপনি টানা 10 ঘন্টা পানির ভিতর ভিজিয়ে রাখবেন, পানি ঢুকবে না।
পানি ঢুকবে না,
ভাবে ফেলিয়ে দেখানো হবে, কোনো প্রকার ডিসপ্লে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এই সবগুলো ফোনে থাকবে 1 বছরের ওয়ারেন্টি আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এই ফোন, এটা কিন্তু আইফোন 16 মডেলের একটা কাভার। আর এই যে লেডিস কাভার যারা ইউজ করতে চান।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো তেরখাদার সব থেকে বড় এবং বিশ্বস্ত একটি টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্টে সকল ব্র্যান্ডের mobile phone, charger, battery, back part সহ যাবতীয় mobile অ্যাক্সেসরিজ, গ্যাজেট আইটেম এবং বিকাশ, নগদ ও রকেট সেবা। এছাড়াও এখানে শনি থেকে বৃহস্পতিবার বিকাশ কাস্টমার কেয়ার সার্ভিস প্রদান করা হয়। প্রতিষ্ঠানটির নাম হলো sumon telecom. এটি terokhada পুরাতন বাস স্ট্যান্ডে সুপার মার্কেটে অবস্থিত। sumon টেলিকমের সাথে যোগাযোগের ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং গুগল ম্যাপে লোকেশনাল লিঙ্ক সব কিছু পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে। আপনি এখানে আসলে পেয়ে যাবেন sumon এবং লিমনকে। চলুন আর কথা না বলে তাদের সাথে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম, আমি sumon telecom থেকে sumon বলছি।
আমি sumon telecom থেকে লিমন বলছি।
sumon টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। 2025-এ চলছে sumon টেলিকমে ধুমধারাক্কা অফার। সব কোম্পানি মিলেই চলছে আমাদের এই অফার। আমাদের ভিভো কোম্পানির একটি প্রোডাক্ট আছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, আর একটা আছে 4 জিবি 128 জিবি। খুবই কম টাকায় পাবেন এই প্রোডাক্টটি। এটার দাম অনলি 10,499 টাকায়।
আচ্ছা,
এরপরে আছে ভিভোর সব থেকে লেটেস্ট এবং আপডেট ফোন, এটা হচ্ছে ভিভোর Y19s model. এই 19s মডেলের প্রাইস অনলি 16,999। এই ফোনটি কিনলে আপনি বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এবং একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচ
এই অফারটি নিতে আপনি ভুলবেন না অবশ্যই।
আচ্ছা, এই ফোনের ক্যামেরার কনফিগারেশনটা কি রকম আছে?
এটা ক্যামেরা থাকবে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাটারি থাকবে 5500 mAh battery, charge backup সব থেকে বেশি দিবে।
তারপর
এরপরে ভিভোর আরো অনেক মডেল আছে। এই আরেকটা আছে 6000 mAh battery Vivo Y28, এটার ক্যামেরাও 50 মেগাপিক্সেল। এর সঙ্গে একটা স্মার্ট ওয়াচ আপনি ফিরে পেয়ে যেতে পারেন। এরপরে আসেন রিয়েলমি। রিয়েলমি সব থেকে লোয়েস্ট প্রাইসের ভিতরে নোট 50, যেটার দাম ছিল 11,999 টাকা, সেটা এখন পাবেন 10,999 টাকায়।
আচ্ছা, এটা কি নববর্ষ অফার?
সবই নববর্ষের অফার আমাদের, 2025-এর নববর্ষ অফার, নতুন বছর উপলক্ষে শুধু sumon telecom এই ছাড়টি দিবে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে পাবেন রিয়েলমির আরেকটি ব্র্যান্ড, যেটা মধ্যবিত্তরা ইউজ করতে পারবেন, রিয়েলমি C61, এটার দাম অনলি 14,999 টাকায়। এরপরে যেটা সব থেকে চমৎকার এবং বাজেটের মধ্যে এবং ডিসপ্লে প্লাস ওয়াটারপ্রুফ হিসাবে যেটা পরিচিত, এটা হচ্ছে রিয়েলমি C75। এই ফোনটি আপনি টানা 10 ঘন্টা পানির ভিতর ভিজিয়ে রাখবেন, আপনার ফোনে কোনো ধরনের পানি ঢুকবে না।
পানি ঢুকবে না? বাবা,
আর এর ব্যাটারি কোয়ালিটি পাবেন সব থেকে ভালো, ক্যামেরাও ভালো। এবং এই ফোনটা যদি এভাবে খেলান সেক্ষেত্রে আপনার এই ফোনটি কোনো ধরনের প্রবলেম হবে না।
ও
এরপরে নিয়ে আসলো,
আচ্ছা, এর ক্যামেরা কতটুকুন?
এর ক্যামেরা পাবেন আপনারা 50 মেগাপিক্সেল ক্যামেরা, আর এটা 6000 mAh battery থাকবে C75-এ। এরপরে নিয়ে আসলো চায়না কোম্পানির 1 নম্বর ব্র্যান্ড হনর X6B, যেটা 6 GB RAM, 128 GB variant. Customer price পাবেন 14,999 টাকা। শক্তিশালী প্রসেসর দিয়ে এই সমস্ত ফোন তৈরি করা হয়েছে। আর এই ফোনগুলো গ্যারান্টি সহ আপনাকে এরকম ভাবে ফেলিয়ে দেখানো হবে, কোনো প্রকার ডিসপ্লে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর এর ক্যামেরার কথা তো বললামই না। এরপর আসছে হনর X7C, যেটার দাম 22,999 টাকা। এটাও আপনি 6000 mAh battery পাবেন, র্যাম থাকবে 8 GB, 256 GB phone memory, আর ক্যামেরা থাকবে সব থেকে বেশি 108 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা যদি আপনি নিতে চান অবশ্যই sumon telecom এ যোগাযোগ করেন, আর আপনার পছন্দের গিফটটি নিয়ে যাবেন অবশ্যই। সাধারণত সবাই একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলে অবশ্যই একটা বাটন ফোন ইউজ করার প্রয়োজন পড়ে। আইটেল কোম্পানির একটা যে বাটন ফোন আছে, এই বাটন ফোন দিয়ে আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন, ইউটিউব, ফেসবুক সবকিছুই ইউজ করতে পারবেন এ দিয়ে। টিকটকও চালাতে পারবেন, ছেলে মেয়েদের যেটা পছন্দের টিকটক সেটাও চলবে এটা দিয়ে। এই সবগুলো ফোনে থাকবে 1 বছরের ওয়ারেন্টি আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
বন্ধুরা, আপনারা যারা তেরখাদার আশপাশ থেকে দেখছেন তারা mobile কেনার জন্য সরাসরি sumon telecom এ চলে আসতে পারেন। আর যারা দূর থেকে দেখছেন তারা কোনো প্রোডাক্ট কিনতে চাইলে অফার থাকাকালীন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। প্রয়োজনে তাদের সাথে কথা বলে অনলাইনে যে কোনো mobile বা mobile অ্যাক্সেসরিজ, গ্যাজেট কিনতে পারেন। সুমনের ফেসবুক আইডি এবং পেজে সর্বশেষ অফারগুলো পেয়ে যাবেন, সেখানে গিয়েও আপনি যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। আর সুমনের সাথে যোগাযোগের সকল মাধ্যমগুলো এই ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবেন। mobile ছাড়াও আর কি কি প্রোডাক্ট এখানে বিক্রি করা হয়?
এখানে আপনি mobile ফোনের ব্যাক পার্ট আছে, গেজেট আইটেম আছে, ব্লুটুথ ইয়ারফোন আছে, মেমোরি কার্ড পাবেন, হেডফোন পাবেন, গরিলা গ্লাস প্রোটেক্টর পাবেন, আরো অনেক ধরনের গেজেট আইটেম রয়েছে আমাদের কাছে।
এখানে mobile ছাড়াও বিভিন্ন mobile অ্যাক্সেসরিজ এবং গেজেট বিক্রয় করা হয়। আমরা এখন কয়েকটি গেজেট দেখব।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার ডিজাইনের এই ফোন। এটা কিন্তু আইফোন 16 মডেলের একটা কাভার। আর এই যে লেডিস কাভার যারা ইউজ করতে চান, আমাদের কাছে সুন্দর সুন্দর কাভার আছে, অনেকগুলোই কাভার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা নিতে চাবেন sumon telecom এ অবশ্যই আসবেন। এর পাশাপাশি থাকছে চার্জার। এটা অ্যাক্টিভ কোম্পানির চার্জার, অনেক সুন্দর চার্জার। এটা 18 ওয়াটের হয়, 15 ওয়াটের হয়, 10 ওয়াটের হয়। যাদের যে ওয়াটটা লাগবে অবশ্যই এসে নিয়ে যাবেন। এটার দাম খুবই সীমিত থাকবে। একটা আছে 350 টাকা, একটা 450 টাকা, একটা 500 টাকা। এটা 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের ভিতরে যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয় সাথে সাথেই রিপ্লেস গ্যারান্টি পাবেন। 2-3 দিন এরকম ঘুরানো হবে না, সাথে সাথেই রিপ্লেস পাবেন। এর পাশে থাকছে যেটি অ্যাপেলের কপি বলা হয় যাকে, এটা হলো ফার্স্ট জেনারেশন। এটার দাম থাকবে মোটে 650 টাকা। আর যদি ভিডিও দেখে আসেন তাহলে আরো কিছু ডিসকাউন্ট পেতে পারেন। এরপরে আমরা নিয়ে আসছি হেডফোনের সেকেন্ড জেনারেশন, যেটা 12 মাসের ওয়ারেন্টি লেখা দেখতে পারছেন। এটাও খুবই চমৎকার এবং অত্যাধুনিক গ্যাজেট। এটার চার্জ ব্যাকআপ খুবই ভালো দেবে, 5 ঘন্টার উপরে আপনি অনায়াসে চালাইতে পারবেন। এটির দাম থাকছে অনলি 750 টাকা। এরপরে আমরা নিয়ে আসছি যারা মাইক্রো ইয়ারফোন আপনারা কানে ইউজ করতে পারেন না, পড়ে যায়, তাদের জন্য আছে নিক ব্যান্ড, যে আপনি গলায় ঝুলায় কাজ করতে পারবেন অনায়াসে। আর এটা 50 ঘন্টা পর্যন্ত আপনার চার্জ ব্যাকআপ দেবে। একবার চার্জ করলে কবে যে চার্জ দিয়েছেন এটা ভুলেই যেতে হবে, বুঝছেন, এটা ইউজ করলে। এরপরে আমরা নিয়ে আসলাম ইয়ারফোন, রিম্যাক্সের ইয়ারফোন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ইয়ারফোন। এরপরে থাকছে আইটেল কোম্পানির ইয়ারফোন, এটা 6 মাসের গ্যারান্টি আছে। সাধারণত ইয়ারফোনে কোনো গ্যারান্টি হয় না, কিন্তু এই ইয়ারফোনটায় আপনি গ্যারান্টি পেয়ে যাবেন 6 মাসের। 6 মাসের ভেতর যদি কোনো ট্রাবল দেখা দেয় আপনি সাথে সাথে চেঞ্জ করতে পারবেন। এরপরে একটা ভাইরাল প্রোডাক্ট DM10, যাদের সবার নাম মুখস্থ, DM10 মানেই তো বোঝেন যে একটা আগুন হট প্রোডাক্ট। এটা গেম টেম যারা ইউজ করেন তারা খুব সাউন্ডলি খেলতে পারবেন এবং এটা ইউজ করে খুবই মজা পাবেন। এটি দেখতে পাচ্ছেন তার কত শক্ত এবং রাবারের, এটা যদি এরকম ভাবে টানে নেন তাও ছেড়বে না। তারের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আর এটা সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুবই চমৎকার। এখন আপনাদের দেখাবো স্মার্ট ওয়াচ, যা দেখতে পারবেন অন্যদের হাতে ইউজ করতে, কিন্তু আপনি ইউজ করতে পারেন না। তাই আপনাদের জন্য sumon telecom এ terokhadaয় নিয়ে আসলাম। ব্লুটুথের মাধ্যমে কথা বলতে পারবেন, ওয়্যারলেস চার্জিং সিস্টেম। এটা শুধু আপনার এর উপরে রাখলেই চার্জ হয়ে যাবে, এটা আর কোনো ঘাট টাট দিয়ে চার্জ ঢোকানো লাগবে না, এটা পরে তুলে চার্জ উঠে যাবে। এর কালার হয় দুইটা। এখন দেখবো ব্ল্যাক কালারটা কেমন। এই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার ফিতাটাও এরকম, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের, দুইটা কালার হয়। মোবাইলের পাশাপাশি mobile ব্যাংকিং এর সকল লেনদেন করতে পারবেন, যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলোর থেকে টাকা উত্তোলন, mobile রিচার্জ, অফার অনুযায়ী এমবি ঢোকাতে পারবেন, 1 মাস মেয়াদি, 1 সপ্তাহ মেয়াদি, 3 দিন মেয়াদি। তাই আর দেরি না করে অবশ্যই sumon telecom এ চলে আসুন।
ভাই, আপনি এই ফোনটা তো কিনতে আসছেন, তাই ফোনটা তো আপনি চালাচ্ছেন, কেমন মজা পাচ্ছেন এখন চালিয়ে?
ফোনটা আসলে সবকিছুই আমার কাছে ভালো লাগতেছে। আমি খুলনা এবং terokhada দুই জায়গায় কম্পেয়ার করছি। কম্পেয়ার করে যেটা পেলাম সেটা হচ্ছে এখানে তুলনামূলক রিজনেবল প্রাইসে পাচ্ছি sumon telecom এ। আর আমি এটা এতক্ষণ ঘাটাঘাটি করে দেখলাম, এর সবকিছু স্মুথনেস। Y19H যে ফোনটা, এটা খুবই ভালো মনে হচ্ছে আমার কাছে। আমিও নিয়েছি এবং সবাইকে বলবো এই ফোনটা নেওয়ার জন্য। খুবই কম দামে এটা পাওয়া যাচ্ছে sumon telecom.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর এর পাশাপাশি আর একটা জিনিস আপনাকে বলে রাখি, আমাদের এখানে বিকাশ কাস্টমার কেয়ার সার্ভিস আছে। যদি কারো বিকাশে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের এখান থেকে সার্ভিস নিতে পারবে। এই ফোনটা আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 1 বছরের ওয়ারেন্টি পাবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই নিয়ে আসবেন।
ওকে ভাই, thank you, thank you.
বন্ধুরা, এসে গেছি ভিডিওর একেবারেই শেষ প্রান্তে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে ইনবক্সে বা কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকুন। আপনার পাশে থাকলে এরকম নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ভিডিও দিব ইনশাল্লাহ। নতুন বছর আপনার জন্য ভালো কাটুক, সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। খোদা হাফেজ।